কে কার কাছে পদত্যাগপত্র জমা দেন? যেসব ভারতের যেসব সাংবিধানিক পদ রয়েছে সেক্ষেত্রে কে কার কাছে পদত্যাগপত্র জমা দেয়, তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে দেখো রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি কার কাছে পদত্যাগপত্র জমা দিবে? উপরাষ্ট্রপতির কাছে। আর উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতির কাছে। প্রধানমন্ত্রী কার কাছে? রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিবে। সুপ্রিম কোর্টের বিচারপতি রাষ্ট্রপতির কাছে দিবে, রাজ্যপাল দিবে রাষ্ট্রপতির কাছে, লোকসভার স্পিকার দিবে লোকসভার ডেপুটি স্পিকারের কাছে, লোকসভার ডেপুটি স্পিকার দিবে লোকসভার স্পিকারের কাছে, মুখ্য নির্বাচন যে কমিশনার আছে তিনি দিবেন রাষ্ট্রপতির কাছে, অ্যাটর্নি জেনারেল দেবে রাষ্ট্রপতির কাছে, ক্যাগ অর্থাৎ কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল তিনিও দিবেন হচ্ছে রাষ্ট্রপতির কাছে, সলিসিটর জেনারেল দিবেন রাষ্ট্রপতির কাছে, ইউপিএসসি চেয়ারম্যান দিবেন রাষ্ট্রপতির কাছে, প্ল্যানিং কমিশনের চেয়ারম্যান যে রয়েছে তিনিও দিবেন রাষ্ট্রপতির কাছে, তারপর প্ল্যানিং কমিশনের যে সদস্যরা রয়েছে তারাও দেবে প্রধানমন্ত্রী, তারা দেবে কার কাছে? প্রধানমন্ত্রীর কাছে। আর হচ্ছে আরবিআই এর গভর্নর, এটা কিন্তু খুব কনফিউজিং যে প্ল্যানিং কমিশনের যে চেয়ারম্যান রয়েছে, যে মুখ্য একদম পদটা রয়েছে প্ল্যানিং কমিশনে, তিনি দিবেন রাষ্ট্রপতির কাছে, আর প্ল্যানিং কমিশনের যারা আর বাদবাকি যারা সদস্য রয়েছে তারা দিবেন হচ্ছে প্রধানমন্ত্রীর কাছে। আরবিআইয়ের গভর্নর হচ্ছে দিবে হচ্ছে রাষ্ট্রপতির কাছে, মুখ্যমন্ত্রী কার কাছে দেবে? রাজ্যপালের কাছে। হাইকোর্টের যে প্রধান বিচারপতি তিনিও রাষ্ট্রপতির কাছে দেবে, হাইকোর্টের অন্যান্য যে বিচারপতি তিনিও কিন্তু তারাও কিন্তু কি কোথায় দেবে? রাষ্ট্রপতির কাছে দেবে। রিসেন্টলি যেমন ওই অভিজিৎ গাঙ্গুলি, তিনি হাইকোর্টের কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন, তিনি কিন্তু রাষ্ট্রপতির কাছে দিয়েছেন। হ্যাঁ, যদিও তার মানে যদিও কিন্তু তার যে কপিগুলো, এক্সট্রা যে কপিগুলো সেগুলো কিন্তু অন্য ধরো এই রাষ্ট্রপতির কাছে একটা মেইন যে মানে পদত্যাগপত্র সেটা জমা দিবেই হাইকোর্টের যে বিচারপতি, তারপরে তিনি করবেন কি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছেও ওই কপিটা মানে পাঠাবেন, তারপরে হচ্ছে যে হাইকোর্টের যে প্রধান বিচারপতি তার কাছেও পাঠান। তো মূল যে মূল যে কাকে পদত্যাগপত্র জমা দেয় সেটা কিন্তু রাষ্ট্রপতির কাছে, হাইকোর্টের প্রধান বিচারপতি বা অন্যান্য বিচারপতিরা। অ্যাডভোকেট জেনারেল যে রয়েছে, অ্যাডভোকেট জেনারেল তিনি কিন্তু দিবেন রাজ্যপালের কাছে, আর পিএসসির যে চেয়ারম্যান তিনিও দিবেন রাজ্যপালের কাছে। এই ছিল কিছু সরকারি পদ যে রয়েছে বা সাংবিধানিক পদ রয়েছে তারা কার কাছে পদত্যাগপত্র তাদের জমা দেয় সে সম্পর্কে ভিডিওটা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। দেখো দেখো ভিডিও। ধন্যবাদ।